কীটনাশক খেয়ে যুবকের আত্মহত্যার ঘটনায় রহস্য ইসলামপুরে। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার চর দৌলতপুর এলাকায়। মৃতের নাম রঞ্জিত মণ্ডল। কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কীটনাশক খেয়ে যুবকের আত্মহত্যার ঘটনায় রহস্য ইসলামপুরে। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার চর দৌলতপুর এলাকায়। মৃতের নাম রঞ্জিত মণ্ডল। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করে। মায়ের সামনে ভাত খেতে বসলে কীটনাশকের গন্ধ পাওয়ায় মা ধরতে পারে ছেলে কীটনাশক খেয়েছে। অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে রঞ্জিত আত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
ও বিষ খেয়ে মারা যায়।
বিষ খেয়ে?
হুম।
কবে?
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
হুম।
কী কারণে বিষ খেয়েছে?
সেটা ধরুন জানি না, আমরা বলতে পারলাম না।
বলতে পারবেন না?
না, কাজ বাইরে কাজ করতো।
কী করতো? কোথায় বাইরে কাজ করতো উনি?
বাইরে ধরেন কেরালা, কাশ্মীর, পাঞ্জাব, এমনি জমি জায়গার কাজ করতো।
কী কী কাজ করতো?
না না, বাইরে কোনো অশান্তি কী করে হবে সেটা তো আমরা বলতে পারলাম না। বাড়িতে থেকে ধরেন ধার দেনা বলতে একটা গাড়ি কিনেছিল ধরেন কিস্তিতে, এটাই যা ধার দেনা।
হুম।
বাড়িতে তো বিষটা খায়নি, আপনার বিষ খেয়ে কোথায় যে খেয়েছে, বাড়িতে এসে যখন ভাত ধরেন খেতে দেওয়ার মাকে, মা বললো, মাকে বললো যে ভাত দাও, ভাত খেতে যখন বসে তখন ধরেন আপনার গ্যাস পায় বিষের।
কোথায় বিষ খেয়েছিল? হুম হুম হুম
তখন বললো যে কী ব্যাপার, তুই কি বিষ খেয়েছিস নাকি?
হুম
এইভাবেই ধরেন ধরা পড়লো, দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে যায়।
হুম। দিয়ে কোন হাসপাতালে নিয়ে যায় প্রথমে?
গিয়ে তো প্রথমে নিয়ে গেছিলাম সারাঙ্গাপুর বলে একটা জায়গা আছে ডোমকল থানার আন্ডারে, তারপর ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে, দিয়ে তো মেডিকেল কলেজ নিয়ে এসেছি।
দিয়ে তারপর? হুম। মেডিকেল কলেজ। দিয়ে কখন মারা গেল?
দিয়ে এখানে এসে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.